বেশ কিছুদিনের জন্য কোথাও ঘুরতে গেলে সেখান থেকে এসে আর সত্যি বলতে রান্না বান্না করে যে খাওয়ার ইচ্ছাটাই আর থাকে না, কারণ তখন ওই ঘুরে বেড়ানোর রেশটাই যে কাটে না। কিন্তু কিছু করার নেই, পাপি পেট খিদে আমাদের পাবেই আর খেতে তো হবেই। আবার এদিকে যেহেতু অনেক দিন ঘরে না থাকার ফলে ফ্রিজেও তেমন কিছু থাকে না, ফ্রিজ বন্ধ করেই রেখে যাওয়া হয়। কিন্তু সাধারণত সবার কাছে ওই আলু, পেঁয়াজ, ডাল এই টুকিটাকি জিনিসগুলো ঘরে থেকেই যায়, আর এগুলো বেশ অনেক দিন ধরেই ঘরে থাকে। তো সেই দিয়েই আমি আজকে একটা রেসিপি বানাবো, যেটা তোমরা কোথা থেকে ঘুরে এসে চটজলদি বানিয়ে খেয়ে নিতে পারবে। তো তার জন্য আমার ঘরে মুসুরির ডাল ছিল, আর এখানে একটু আলু ছিল, পেঁয়াজ ছিল, আর দিয়েছি কাঁচা লঙ্কা, আর একটু রসুন ছিল ঘরে, তাই ওটাই দিয়ে দিয়েছি। এবার আমি এখানে মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আলু পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ডালটাকে সাথে ভালো করে সর্ষের তেল দিয়ে আর নর্মাল যে গুঁড়ো মশলা হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমার দুটো ডিম ছিল, ডিম দুটোকে আমি একটু ফেটিয়ে গোলমরিচ দিয়ে একটু ঝুরি ভাজা বানিয়ে নিয়েছিলাম, এতে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। এবার কড়াইতে কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়ে মেখে রাখা ডালটা ঢেলে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবে, একটু ভাজা ভাজা করে। তার মধ্যে এবার দিয়ে দেবে যে ভেজে রাখা ডিমটা ছিল, দিয়ে একটু নাড়াচাড়া করেই উপর থেকে ঘি গরম মশলা দিলে গরম ভাতের সাথে অসাধারণ।